ফাল্গুন মাসের শেষ দিন অর্থাৎ সংক্রান্তি, আর এই দিনটি একটি বিশেষ দিন হিসাবে পরিচিত। বিশেষ করে গ্রামাঞ্চলে এই দিনটি ঘেঁটু সংক্রান্তি নামে পরিচিত। এই দিনে দুপুর থেকেই ছোট ছোট ছেলেমেয়েরা গ্রামের বাড়িতে বাড়িতে চলে আসে। হাতে থাকে ব্যাগ, ঘেঁটু ফুল, আর মুখে থাকে ঘেঁটুর ছড়া। বাড়ির উঠোনে দাঁড়িয়ে একসাথে বলতে থাকে, আশ পাশ মূলো বাড়ি, ঘেঁটু এলো গৃহস্থ বাড়ি, চাল পয়সা দাও গো। বাড়ির বউরা খুশি মনে চাল পয়সা লজেন্স বিস্কুট যে যেরকম পারে দেন। আর এই সব সামগ্রী নিয়েই পরে যে কোনো একদিন সকলে মিলে একটা ছোটোখাটো পিকনিকের আনন্দে মেতে ওঠে তারা। যদিও দিন বদলের সাথে সাথে এই প্রথা ক্রমশ হারিয়ে যাচ্ছে, তবুও গ্রামেগঞ্জে এই সব ছোট ছোট ছেলে মেয়েগুলোর মধ্যে দিয়েই এখনও বেঁচে আছে ঘেঁটু সংক্রান্তি। আর এই দেখুন আমার পুচকে দুটো কত কী সামগ্রী নিয়ে চলে এসেছে।